আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম, আমরা হলো বাসা থেকে রেডি হয়ে বের হয়ে গেছি। তো আমাদের বেশি টাইম নাই, গাড়ি চলে আসতেছে। আমরা যে গাড়িতে যাব মক্কা মদিনায়, তার জন্য গাড়ি চলে আসতেছে, এই জন্য আমরা তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ সবাই ভালোভাবে বাসা থেকে বের হয়েছি। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আমরা ভালোভাবে মক্কায় যেয়ে পৌঁছাইতে পারি। মক্কায় যাওয়ার পরে ওইখান থেকে তারপরে হলো মদিনায় যাবো আজকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে ক্যামেরাটা অন করা হলো এই জন্যই, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যাতে ভালোভাবে যাইতে পারি এবং আল্লাহ যাতে আমাদের মনের আশা পূরণ করে। তো এই হলো মিফতাহুল। আর বাইরে প্রচন্ড রোদ, মিফতাহুল লাগেজ টাইনা নিয়ে যাইতেছে, আর সামনে আছে মিফতাহুলের বাবা, মুস্কানকে গাড়িতে উঠাইয়া বসাই দিছে। আর এত পরিমাণ গরম, অনেক অনেক গরম, না চেন লাগাই নাই, অনেক গরম এবং কি অনেক রোদ। তো সবাই দোয়া করবেন যাতে বাসে যাব আমরা, যাতে কোনো প্রবলেম না হয়, কারণ বাসে তো জার্নি করতে পারি না, সেটা সবাই জানেন। তারপরে ওষুধ খেয়ে নিছি, দেখি বমির ওষুধ, গোল্লার ওষুধ, সব ধরনের ওষুধ খেয়ে নিছি। এখন আমরা মেন রোডে চলে আসছি। আমাদের গাড়ি আসতে আর মাত্র 5 মিনিট বাকি আছে। মুস্কান, রোদের কারণে কিছুই দেখা যায় না। কি সুন্দর গাড়িতে বসে রয়েছে চুপচাপ। কি মিফতাহুল, আর পারবা না? আইসা পড়ছি না, এই যে গাইবো গাড়ি। গাড়ির জন্য আমরা অপেক্ষা করতেছি। এখানে আমাদের বাস আসবে, আমরা যে বাসে যাব সেই গাড়ি এখানে আসবে। মুস্কান, মুস্কান সাদা হয়ে গেছে।
পথে কোথায় আনতে কি আছে?
মুস্কান, এই মুস্কান,
আপনার কাছে আসতে আমার লাগবে 10 মিনিট, বুঝছেন? আমার কম্পিউটার শেষ।
আমরা বাসে উঠে গেছি।
আপনি ওই রাস্তাতে এসে পড়েন, আসতে লাগবে আমার 10 মিনিট, মনে।
আমরা হলো 3টা সিট নিয়েছি। মিফতাহুল আছে আমাদের পিছনের সিটে, সামনে বসবে না। মুস্কান কোথায় উঠছো?
তারপর বসে নেই।
হ্যাঁ।
হ্যাঁ,
আছে
ডরাও নিয়ে বলছো বিমানের মতো না?
পুরো সেম বিমানের মতো,
বিমান।
বিমানের মতোই পুরো বাসের সিস্টেমটা
বাবা,
কাজটা দেন।
ঘুরতেছে। এখানে জ্যামে তো বেশি পড়বো না, এই জায়গায় তো বেশি জ্যামে পড়বো না।
মুজাহিল ভাই, আরে ভাই কাজটা দিলে কি হয়, সমস্যা কি হয়?
সেই তাড়াহুড়া করে বা
তো হোয়াটসঅ্যাপে দেন, আমি কালকে থেকে আপনারা কইতেছি মিয়া। দেন দেন
মিফতাহুল, মিফতাহুল, এই জায়গা বইবা?
আমি ভালো।
মিফতাহুল এখানে বসবা?
আমরা এই সিটটা ছেড়ে ওই সিটে, এই সিটে বসে।
এখানে বসবা? কে সাইকেলে ভালো, আর পিছনে ভাল লাগে না, সামনে বইতে ভাল লাগে।
এটা সামনে আর লোক নেই, এটাই ভালো।
ভাই, গেটের সামনে আছি, গেটের সাথে বলছি ওই দুই দুই সামনে, পরে গেটের সাথে আসা পড়ছি।
আমি সবসময় সামনে বহি, সামনে।
ওইটা আবার পিছনে বইলে সামনে সিট সিটে লেগে কিছু দেওয়া যাবে, এটা তো সামনে খোলা আছে।
মুস্কান,
ওয়াও,
মুস্কান চুপচাপ। মুস্কানের নানুর কাছে ফোন দিছে, কথা বলে নাই। খালামণির লোক কথা কয় নাই, কের সাথে কথা বলে নাই। মুস্কান মানে অবাক হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে যে কোথায় উঠছে, কোথায় যাইতেছে।
ওই বাবা, ওই যে ওটা
এখন হলো লোক উঠাইবো গাড়িতে, এই জন্য গাড়িটা হলো বন্ধ রাখছে।
ওই লোকেশনে আসেন।
মাথা দিও না।
হ্যাঁ ভাই সাহেব, अबे नीला खाला सारा है भाई, बस 2-4 जाइए बस 5 किलोमीटर पर नीला खत्म।
মিফতাহুল আমার বাসায় এসে বসছে। মিফতাহুল, মুস্কান কো? মুস্কান পিছনে গেছে গা মিফতাহুলের বাবার সাথে। মিফতাহুল এসে পড়ছে আমার কাছে। মিফতাহুলের ক্ষুধা লাগছে, এই জন্য বিস্কিট ভাঙতেছে। মুস্কানের ভাব ভালো না, ঘুমায় পড়তেছে।
বেড়ার মূর্তি দাও কেমনে দেয়া যায়?
একটা বের করো,
চালাবেন।
ধরো, টাইট করে কাগজ ধরো। আচ্ছা নাও, খাও।
ওইটা
মুস্কান বিস্কিট খাবা?
হামিমের জন্য কিছু আনতে পারতাম।
খাবা? খাবা না? লাথি দিও না। মুস্কান বিস্কিট খাইতেছো?
এক ঘন্টা আবার
কি খাও? বিস্কিট খাও। বাবা কো তোমার? পিছনে, পিছনে তোমার বাবা।
হুম।
খাও। কি
ও হানিফ
কি বাবু?
সাথে
বেবি খাও খাও, বিস্কিট খাইয়া পানি খাও।
আমরা আলাদা করে অনেক লোক পাকিস্তানি একটা আছে না আবার
হ্যাঁ, মুজাহিদ।
মুজাহেদ।
তো জায়গায় জায়গায় হল লেট করতেছে, কারণ যাত্রী উঠাইতেছে। মুস্কান ঘুম আসছিল, বাট ঘুম ভেঙে গেছে।
এদিকে কাজ হইলে
আর বাবার কাছে যখন ছিল তখন ঘুম আসছে, যখন আমার কাছে নিয়ে আসছে তখন ঘুম ভেঙে গেছে। তো এখন ছেলে মেয়ের ক্ষুধা লাগছে, তো এই জন্য বিস্কিট খাইতেছে।
কাজ আছে মোটামুটি না?
আর যাত্রী উঠতেছে।
লম্বা নতুন
বাসা থেকে হলো কোনো জায়গায় যাওয়ার সময় কিন্তু খাওয়া যায় না। সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করছিলাম, বাট খাইতে পারিনি, তো সব খাবার ফালাইয়া দিয়া তারপর এসে পড়ছি।
সব জায়গায় একই সমস্যা। মানে
কি মুস্কান খাওয়াই কি করো মুস্কান?
উঠে যাবো, হালকা আছে এটা। নিচে রাখো।
মুস্কান এখন হলো জোহরে নামাজ পড়ার জন্য, সবাই
মহিলা এটা আমি বলছি
সবাই নামাজ পড়তেছে। আসো আসো চলো। আমরা হলো জোহরের নামাজ আদায় করলাম এই মসজিদে। এখানে মহিলাদের ব্যবস্থা আছে আর পুরুষদেরটা আলাদা। তো সবাই নামাজ পড়তেছে, অনেকে পড়া হয়ে গেছে। তো এখন আমরা আবার বাসে উঠবো গাড়িতে। আসো মুস্কান, বললে চলো। এই তো আমাদের গাড়ি রেডি। এইখানে অনেক গাড়ি থামাইছে নামাজ পড়ার জন্য। এই হলো আমাদের বাস, আমরা যেটা উঠবো নামাজ আদায় করা হয়। বাবা কো, বাবা কোথায়? আচ্ছা উঠো।
থেকে ফারেক করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে একটি নেক কাজ করার জন্য এই পর্যন্ত আমরা আসতে পারছি, এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতরে ফরমায়েছেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়ায় দিই।
ঠিক আছে, পরে আবার যোগাযোগ করবো না।
এবং যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে না, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার থেকে নিয়ামতকে ছিনায় নিই।
একবারে মক্কায় পয়সা ফোন দেবো। ভালো লাগে।
এজন্য ভাই দেখেন, আমরা উমরার উদ্দেশ্যে রওনা হয়েছি, এই পর্যন্ত আসতে পারছি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, বন্ধু শুকরিয়া আদায় করা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপরে নির্ভর করে, দুনিয়াবি কাজ হোক বা আখিরাতি কাজ হোক। এজন্য ভাই আমরা 3 দিনের সফরের জন্য আসছি। আমরা সকলে মুসাফির, সকলে মুসাফির, সকলে দোয়া করবো, ইস্তিগফার করবো, দরুদ ইব্রাহিম করবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুসাফিরদের দোয়াকে কবুল করেন এবং কি 2 রাকাত নামাজ বেশি পড়ার চেষ্টা করব, দোয়া করব। যে কোনো দোয়া করে যারা দুনিয়া থেকে চলে গেছে, যারা অসুস্থ আছে, ঋণগ্রস্ত আছে, যে কোনো দোয়া করবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। ভাই দেখেন, আমরা যে যাইতেছি উমরা করার জন্য, উমরার কিছু কাজ আছে, কিছু নিয়ম আছে। উমরা করতে অনেক কিছু লাগে না এবং কি আহামরি কিছু না। উমরা করাটা একেবারে আহসান, একেবারে সহজ যদি আপনি বুঝেন। দেখেন উমরার 4টি কাজ, উমরার অনেক কাজ নাই, শুধুমাত্র 4টি কাজ। প্রথমত তো আপনার নিয়ত করবেন, অবশ্যই নিজে উমরা করবেন, আবার বদল উমরা করলে আপনি নিয়ত করবেন ইনশাআল্লাহ। প্রথমত নিয়ত করা এটা তো অবশ্যই জরুরি। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে আপনার মিকাতে যাওয়া। যে কোনো একটি 4টা মিকাত আছে, আমরা যে মিকাতে যাইতেছি ওই মিকাতের নাম হচ্ছে ইয়ালামলাম মিকাত। ওই মিকাতে যাওয়ার পর প্রথম নম্বর কাজ হচ্ছে মিকাতে যাওয়া। মিকাতে যাওয়ার পর গোসল করা, গোসল করার পর এহরামের কাপড় পরিধান করা, এটা হচ্ছে 1 নম্বর কাজ।
প্রথম নম্বর কাজ হচ্ছে মিকাতে যাওয়ার পর গোসল করা এবং কি এহরামের কাপড় পরিধান করা। এহরামের কাপড় পরিধান করা, দুই রাকাত নামাজ পড়বেন, আসরের দুই রাকাত নফল নামাজ পড়বেন, এটা হচ্ছে একটি কাম। নফল নামাজ পড়ার পর গাড়িতে চলে আসবেন, গাড়িতে আসার পর তালবিয়া পাঠ করবেন, কারোর সাথে কথা না বইলা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তালবিয়া পাঠ করতে থাকবেন। যখন হেরামের ভিতরে প্রবেশ করবেন, এক নম্বর কাজ শেষ, প্রথম নম্বর কাজ শেষ। দ্বিতীয় নম্বর কাজ হয়েছে তওয়াফ করা, কাবার চতুর্দিকে তওয়াফ করা। সাতবার অবশ্যই তওয়াফ করতে হবে, জরুরি সাতবার তওয়াফ করা। ওই সাতবার তওয়াফের ভিতরে আপনি দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। সাতবার অবশ্যই তওয়াফ করবেন। সাতবার তওয়াফের ভিতরে আপনি দোয়া করবেন, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনার যা ইচ্ছা আপনি তাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করবে। তো সাতবার তওয়াফ করবেন, এটা দুই নম্বর কাজ। দুই নম্বর কাজ সাতবার তওয়াফ করা। তওয়াফ শেষ, আপনি মাকাম ইব্রাহিমকে সামনে রেখা দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ পড়া ভাই ওয়াজিব, দুই রাকাত নামাজ পড়বেন। কাবা শরীফ তওয়াফ করা শেষ, সাতবার দুই রাকাত নামাজ পড়বেন। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। দুই নম্বর কাজ শেষ। তৃতীয় নম্বর কাজ হচ্ছে আপনার সাই করা। তৃতীয় নম্বর কাজ হচ্ছে সাই করা। সাই সাফা মারওয়া, সাফা পাহাড় যে আছে সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে যাওয়া একবার তোয়াফ, মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ে আসা দুইবার। মূলত সাফা পাহাড় থেকে মারওয়া যাইবেন একবার, মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ে আসবেন দুইবার। এমনি ভাবে সাতবার তোয়াফ করা, এটা হচ্ছে তিন নম্বর কাজ। এর নাম হচ্ছে সাই করা। তো তিন নম্বর কাজ হচ্ছে সাই করা। এই জায়গাতে দোয়া করবেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। এই জায়গাতে দোয়া করবেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। তো চার নম্বর কাজ হচ্ছে মাথা মুন্ডানো। চার নম্বর কাজ হচ্ছে ভাই মাথা মুন্ডানো, মাথার চুল একেবারে ছিঁড়ায় ফেলা। যারা অসুস্থ বা মাজুর থাকেন তারা চুল একেবারে খাটো করা। এমন কোনো সিস্টেম নাই যে ওই তিন চার জায়গা থেকে একটু একটু চুল কেটে নিলেন, এমন সিস্টেম নাই ভাই। ওটা কোনো তরিকার ভিতরে পড়ে না। হয়তো একেবারে মাথার চুল ফালায় দেওয়া, না হয়তো একেবারে মাথার চুলকে একেবারে ছোট করা। এটা হচ্ছে ভাই তরিকা, এটা হচ্ছে আহসান সুন্নত। এই চারটা কাজ শেষ, আপনার উমরা করা শেষ। উমরা করার পর খাওয়া দাওয়া করে ইনশাআল্লাহ আপনার গাড়িতে যে সময় দেবো ওই সময়ের ভিতরে ইনশাআল্লাহ চলে আসবে। अल्हम्दुलिल्लाह भाई सब अल्लाह का शुक्र, अल्लाह ताला रब्बुल आलमीन सारे बंदा को यहाँ तक ले आया। अभी अल्हम्दुलिल्लाह या लमलम मिकात में आ गया। देखो भाई उमरा करने के लिए आया, इधर थोड़ा सा सब्र करना चाहिए वो और वक्त देखना चाहिए।
इधर थोड़ा सा सब्र करना चाहिए। और देखो सारे बंदा भी मुसाफिर इधर अल्लाह ताला रब्बुल आलमीन मुसाफिर आदमी को लिए जिधर 4 रकात नमाज भी फर्ज था उधर 2 रकात भी किया, इसलिए असर का नमाज भी इधर 2 रकात पड़ेगा, असर का नमाज 2 रकात पड़ेगा इधर। और सारे बंदा भी मुसाफिर अभी इधर दुआ मांगो, अल्लाह ताला रब्बुल आलमीन दुआ भी कबूल करेगा इंशाअल्लाह। दुनिया और आखिरत के लिए भी दुआ करो इंशाअल्लाह, अल्लाह ताला रब्बुल आलमीन दुआ भी कबूल करेगा। अभी देखो ये अल्लाह मीक़ात में जाएगा तो करेगा, कोई मुश्किल नहीं इंशाअल्लाह। लेकिन वो बाल इधर थोड़ा सा कटेगा, उधर थोड़ा सा कटेगा, ये कोई तरीका नहीं, ये कोई तरीका नहीं, ये कोई हदीस में नहीं है। लाजिम सर का बाल भी फैलाना चाहिए, हल्ला कराना चाहिए, सिलाना चाहिए। लेकिन और दूसरा तरीका ये है, कोई आदमी बीमार था, ज़ईफ था, तब सारे एक साथ करना चाहिए। ये 4 नंबर काम भी खलास हो जाएगा, तुम्हारा उम्रा भी खत्म हो जाएगा, उम्रा भी खलास हो जाएगा।
নেবেন
বেল তো লাগে, বেল ছাড়া কেমনে
এটা না কালোটা নেন,
মোবাইল টোবাইল কেমনে
মোবাইল রাখার লেগে আমারটা তো থাকবো আমার ব্যাগেই। তো আমরা বাসে থেকে নামছি, এখন হলো সময় দেওয়া হয়েছে দুপুরে খাওয়ার আর আসরের নামাজ পড়া। আর পুরুষ যারা আছে সবাই হলো গোসল করব, তার জন্য মুস্কান হাঁটতেছে।
যাওয়ার সময় মুখটা নিয়ে যেতে
ও এটা কি করবো
পরবো লাগে
আপনার যেটা লাগে ওইটাই নেন। বেল্ট কিনা হইতেছে। চলো মুস্কান, পছন্দ হয়েছে এটা?
पैंतीस से नीचे नहीं है। তাড়াহুড়ার কারণে আইলাম বেল বেল অনেক।
যখন ওই কাপড় পরছি তখন কইতেন, মনে করতেন। এই হলো মসজিদ। এখন হলো আসরের নামাজ পড়তে হবে। আর মিফতাহুল বাবা হলো গোসল করে উমরার কাপড় পরবো, আর আমি হলো নামাজ পড়বো। শুধু রোদ, এত তাপ রোদের। এই জায়গা থেকে লন। আসরে আজান হইতেছে, তো আমরা এখন গাড়ি থেকে নামছি। দুপুরে লাঞ্চ করবো আর হলো আসরে নামাজ পড়বো। আর যারা পুরুষ আছে তারা হলো গোসল করে উমরার কাপড় পরবো, তো এই জন্য। আর এখানে হলো আমি আসছি অজু করার জন্য, মুস্কানকে নিয়ে অজু করলাম। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে এখানে আসতে পারছি। জোহরের নামাজও পড়ছি এক মসজিদে, এখন আবার আরেক মসজিদে আসছি আসরের নামাজ আদায় করার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই হলো মুস্কান মামুনি। এখানে অনেক ওয়াশরুম আছে, অজুখানা। এখন হলো এখানে আমি অজু করে নিলাম। এখন মহিলা মসজিদ যেটা আছে নামাজ আদায় করে সেখানে যাব। চলো। তো আমি সেফটি বিনের বক্স তাড়াহুড়া করে চলে আসছি, রাইখা এসে পড়ছি। এখন আপাতত সেফটি বিন ছাড়া অনেক কষ্ট হইতেছে ওনা রাখতে। বিশাল বড় মসজিদ। নামো নামো নামো।
মুস্কান বৈশা বৈশা নামতেছে। চলো।